সহজ এবং হেলদি পুডিং রেসিপি বানিয়ে শেয়ার করছি, তাও আবার সাবুদানা, ডিম এবং দুধের মিশ্রণে। পুডিং তো নর্মালি ডিম এবং দুধ দিয়ে বানিয়ে থাকি, তবে আমি এক্সট্রা সাবুদানা এখানে অ্যাড করেছি। আর এটা অ্যাড করার কারণে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। আশা করব আমার রেসিপিটা ভালো লাগবে। ফ্রাই প্যানে আমি 1/3 কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর এরপর চুলার আঁচটা লোতে রেখে চিনিটা ক্যারামেল করে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু খেতে তিতা লাগবে আর পুডিংয়ের স্বাদই নষ্ট হয়ে যাবে। অলরেডি ক্যারামেল হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব এবং যে পাত্রে পুডিংটা বানাবো সে পাত্রে ঢেলে নিতে হবে। আর এটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। এর মাঝে আমি সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু এমন হেলদি একটা পুডিং যদি ইফতার টেবিলে থাকে তাহলে তো শরীরটাই ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা গরম পানির মাঝে দিয়ে দিচ্ছি, দিয়ে 5 থেকে 6 মিনিট জাল করে নিব। সাবুদানাটা সিদ্ধ হয়ে গেলে দেখবেন পানির মতো স্বচ্ছ কালার চলে এসেছে। ঠিক এ পর্যায়ে পানিটা আমি ছেঁকে নিব। গরম পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব স্ট্রেইনারে। এর মাঝে আমি ডিম ভেঙে নিচ্ছি 3টা। ডিম কম বেশি করে নেওয়া যেতে পারে। আর মিষ্টির জন্য এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটা কেমন খাবেন সেটা বুঝে শুনে দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে চিনি আর ডিমটা ভালো করে মিক্স করে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে করে ফেটিয়ে নিয়েছি। আগে থেকে দুধ জ্বালিয়ে রেখেছিলাম, দুধ অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর পুডিং বানাতে অবশ্য দুধটা হালকা গরম বা ঠান্ডা করে তারপর কিন্তু ব্যবহার করতে হবে। গুঁড়ো দুধ দিয়েছি এখানে 1/4 কাপ পরিমাণে, ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে নেওয়া সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দেওয়া হয়ে গেলে এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই ক্যারামেলের বাটিতে সাবুদানার মিশ্রণটা ঢেলে দিব। আগে থেকে চুলায় আমি গরম পানি করতে দিয়েছি একটা পাতিলে, আর এটা কিন্তু গরম পানিতে ভাপ দিয়ে রান্না করতে হবে। আমি একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দিচ্ছি। যদি পাত্রে ঢাকনা থাকে সেক্ষেত্রে ঢাকনা দিয়ে আটকে দিবেন, এতে করে ভিতরে আর কোনো প্রকার পানি ঢুকবে না। পাত্রর মিডিয়াম বরাবর পানি দিয়েছি, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 থেকে 30 মিনিট এটা লো আঁচে জাল করেছিলাম। এরপরে এটা আমি দেখতেছিলাম আসলে হয়েছে কি না, একটা টুথপিকের কাঠি দিয়ে টেস্ট করে নিচ্ছিলাম, পারফেক্টভাবে হয়ে গেছে। এরপর ঠান্ডা করে তারপর কিন্তু নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে কেটে নিতে হবে। আমি এটা আর ফ্রিজে রাখি নাই, জাস্ট ঠান্ডা করে এরপর কেটে নিচ্ছিলাম।
সাবুদানাটা দেওয়ার কারণে পুডিংয়ের যে লুকটা সেটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল। এটা আমি কেটে নিচ্ছি আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। বিশেষ করে বাসার বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।